Welcome to a new blog. আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির আমি তোমাদের সামনে। আশা করি ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তা আমার সকল বন্ধুরা, নতুন যারা বন্ধু আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকো। আর যারা আমার পুরনো বন্ধু আছে তারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন ইকুসোনা রেডি হয়ে গেছে, এখন আমরা শেষমেশ ইকুসোনাকে নিয়ে চলে যাচ্ছি। কোথায় ইকু? কোথায় কোথায় যাচ্ছি আমরা?
ঘুরতে।
ঘুরতে নয়, ঠিক করে বলো, হেয়ার কাটিং করতে। হ্যাঁ,
হেয়ার কাটিং।
তো এই যে দেখতেই পাচ্ছ ইকুসোনার এখন চুল কত বড় বড় হয়ে আছে। আসলে ইকুকে ঠান্ডা লেগে যাচ্ছে, তার জন্য আমরা হেয়ার কাটিং করে নেব ভালো করে ইকুসোনার চুলটা।
এই আন্টিকে ভালো লেগেছে নাকি বাবু?
ইকো হাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাথা ডাউন করো। হ্যাঁ, ভয় লাগবে না বাবু, কিছু করবো না আমি, তুমি চুপ করে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ ইকু কিন্তু চুল কাটা শুরু হয়ে গেছে, অনেকটা কাটাও হয়ে গেছে, তবুও কিন্তু ইকু চুপটি করে বসে আছে ভীষণ কষ্টের মধ্যে আর কি। বাচ্চা তো মাথা নিচু করে অনেকক্ষণ সময় ধরে বসে থাকতে তাদের কষ্ট হয়। আর ইকু এমনিতেই ভীষণ ছটপটে, তবুও কিন্তু চুপটি করে বসে আছে। আর সামনে ক্লিপ লাগানো আছে চুলে, ওগুলো দেখে বেশ মজা পাচ্ছিল। আসলে চুলটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি কেটে ফেলি। তো দেখো ইকু এখন ভাবছে যে আমার ঠিক কতটা চুল কাটছে, আর ও কিন্তু ভীষণই ছটপটে, তবুও কিন্তু চুপটি করে বসে আছে, এটাই হচ্ছে বড় কথা।
মাথা নিচু। দেখি
ও হ্যাঁ, মাথা নিচু করে চুপ করে থাকো।
কি হয়েছে বাবু?
ভয় লাগছে এবার।
লাগবে না বাবা, এতে কাটবেও না, লাগবেও না।
হ্যাঁ, ও ঘাড়ে এবার ব্যথা করছে অনেকক্ষণ ধরে।
মানে অনেকক্ষণ ঘুরে হয়ে আছে না।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে গুড়ি হয়ে আছে সেজন্য।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে। এবার চুলটা শুকিয়ে দিয়ে ঝেড়ে দেবো।
হয়ে গেছে তো বলছে আন্টি, শুধু কান্না করলে হবে? শুধু শুধু তুমি তো কুটগাল কত সুন্দর চুপ করে বসে থাকলো। এবার দেখো কত সুন্দর তোমার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে দেবে। পছন্দ হয়েছে, না হলে একটু এতক্ষণ কাঁদতো ছোট করে দিলে বলো।
দেখি বাবু একবার সামনেটা এবার কেমন হয়েছে দেখে নে, ঠিক আছে কিনা দেখি। চুল খুব সিল্কি,
হ্যাঁ, ওর বাবার মতো, আমার মতো না, আমার কার্লি চুল, মোটা চুল, আর ওর খুব সিল্কি।
সিল্কি হয়েছে তাই ভালো।
হুম।
হ্যাঁ, কুচকুচ বেরিয়ে গেছে, কেটে।
দেখো এবার কত সুন্দর লাগছে, তুমি চুল কাটছিলে না?
হ্যাঁ, এমনি হয়ে থাকো, এমনি হয়ে থাকো, ভালো লাগবে না। হ্যাঁ, এরকম করে থাকো বাবু সোনা, ভালো করে দিই, তোমাকে সুন্দর লাগবে দেখতে।
থামো, ঠিক করে দেবে। হ্যাঁ আমি তো আছি এখানে, এই তো এ নাও, এ নাও ধরো। থামো, চোখ বন্ধ করো, নাহলে চুলটা কিন্তু ছোট বড় হয়ে থেকে যাবে, দেখতে ভালো লাগবে না।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ করো একবার দেখি।
বেশি আছে।
ভালো করে দাঁড়াও, ভালো।
তো ইকু সোনা শেষমেশ চুল কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একেবারে রেডি। এবারে চুপ করে বসে আছে। তো একটুখানি ঝেড়ে দেবো বলছিল, তো সে খুব দুষ্টুমি করছিল দিদির সঙ্গে। তো একটা ছবি তুলবো বলছিলাম, তো দেখো কেমন বদমাশি করছে। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নেক্সট ব্লগে। সবাই অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।